বন্ধুরা, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এটি একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়। বিজ্ঞপ্তিটি আট ডিসেম্বর দুই হাজার চব্বিশ চলিত মাসের আট তারিখে, অর্থাৎ দুই দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, বেতন, বয়স, পদ সংখ্যা ও শিক্ষাগত যোগ্যতাগুলো এখানে চাওয়া রয়েছে। তো এখানে সর্বপ্রথম যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম হিসাব রক্ষক। এখানে পদসংখ্যা সাতটি, বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষায় যারা স্নাতক বা সমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম এখানে কম্পিউটার অপারেটর। এখানে পদসংখ্যা আটটি, এগারো হাজার টাকা থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে যারা স্নাতক বা সমমানের ডিগ্রি যারা অর্জন করবেন এবং কম্পিউটার কাজে যারা পারদর্শী থাকবেন তারা এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে উচ্চমান সহকারী। এখানে পদসংখ্যা তিনটি, দশ হাজার দুইশো টাকা থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম এখানে হিসাব সহকারী অথবা হিসাব সহকারী কাম ক্যাশিয়ার অথবা অফিস সহকারী কাম ক্যাশিয়ার। এখানে পদসংখ্যা আটটি, বেতন নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা যারা উত্তীর্ণ হবেন তারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম এখানে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে পদসংখ্যা তিনশো আটটি, সর্বোচ্চ সংখ্যক প্রার্থী এখানে নিয়োগ দেওয়া হবে। নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে। পরবর্তী পদের নাম এখানে অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদসংখ্যা বিশটি, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হলে এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার কাজে পারদর্শী থাকতে হবে।
পরবর্তী পদের নাম এখানে অফিস সহায়ক। এখানে পদসংখ্যা তিনশো চারটি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এখানে বেতন দেওয়া হবে এবং শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাশ করলে এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট ষাটটি শাখায় প্রার্থী নিয়োগ করা হবে। ষাটটি শাখায় ছয়শত আটান্ন জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে, যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এখানে। তো আপনারা যারা এখানে আবেদন করবেন, এখানে আবেদন করতে কিছু শর্তাবলী প্রয়োজন, সেই শর্তাবলীগুলো এখানে নিচে দেওয়া রয়েছে। তো আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন সকল পদে এক বারো দুই হাজার চব্বিশ সালে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। এবং এখানে কোন লিঙ্কটির মাধ্যমে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক প্রার্থীগণ W dot E E D M O E dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে ছাব্বিশ বারো দুই হাজার চব্বিশ, অর্থাৎ চলিত মাসের ছাব্বিশ তারিখ থেকে আবেদন শুরু হবে এবং অনলাইনে আবেদনের শেষ সময় বিশ এক দুই হাজার পঁচিশ, অর্থাৎ আগামী বছরের পঁচিশ সালের জানুয়ারি মাসের বিশ তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা এখানে আবেদন করবেন, আবেদন করার পর কিছু টাকা পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি এস এম এস করে এক নম্বর পদের জন্য তিনশত টাকা, সার্ভিস চার্জ পঁয়ত্রিশ টাকা, দুই থেকে ছয় নম্বর পদের জন্য দুইশত টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা এবং সাত নম্বর পদের জন্য একশত টাকা, সার্ভিস চার্জ বারো টাকা। উক্ত টাকাগুলো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে পরিশোধ করতে হবে। তো বন্ধুরা, এখানে আপনাদের কিছু কাগজপত্র প্রয়োজন হবে। যেমন এখানে দেখতেই পাচ্ছেন মৌখিক পরীক্ষার সময় সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, প্রার্থী যে ইউনিয়ন পৌরসভা, সিটি কর্পোরেশন, ক্যান্টনমেন্ট বোর্ডের বাসিন্দা ওই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের ওয়ার্ড কাউন্সিলর, দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তা, ক্যান্টনমেন্ট বোর্ডের প্রধান নির্বাহী কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, কোটা দাবির সমর্থনে প্রার্থীকে সর্বশেষ নীতিমালা অনুযায়ী যথাযথ কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদ প্রমাণপত্রের সত্যায়িত ফটোকপি। এছাড়াও যারা বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং অন্যান্য কোটাদের আবেদন করবেন তাদের ক্ষেত্রেও কিছু কাগজপত্র প্রয়োজন হবে। প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ এর সত্যায়িত অনুলিপি, অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের কপি, প্রবেশপত্রের কপি। অর্থাৎ এখানে যে সকল কাগজপত্র চাওয়া রয়েছে এই সকল কাগজপত্র নিয়ে আপনারা মৌখিক পরীক্ষার সময় উপস্থিত থাকবেন। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচ্য বিষয়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন ডাক্তার অমিতাভ চক্রবর্তী, তার সাইনটি এখানে দেওয়া রয়েছে, উপসচিব পরিচালক। বিজ্ঞপ্তিটি আট বারো দুই হাজার চব্বিশ, দুই দিন আগে প্রকাশ করা হয়েছে।
তো আপনারা যারা এখানে আবেদন করবেন, অর্থাৎ শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে যারা আবেদন করবেন, এখানে মোট ষাটটি শাখায় ছয়শো আটান্ন জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। আর আপনারা যারা এখানে আবেদন করবেন সঠিক কাগজপত্রগুলো নিয়ে আবেদন করতে হবে। আর এখানে আবেদন করার মাধ্যম অনলাইন। আর আমি সেই আবেদন লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সরাসরি আবেদন পেজে চলে যেতে পারবেন। তো বন্ধুরা, শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।